ছোট্ট দুটি ভুলের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে।
দুটি ভুলের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে।
নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা রেখেও জাহান্নামে যাবে, হজ করেও জাহান্নামে যাবে, যাকাত দিয়েও জাহান্নামে যাবে, লক্ষ কোটি কোটি টাকা দান করেও জাহান্নামে যাবে।
নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা রেখেও জাহান্নামে যাবে, হজ করেও জাহান্নামে যাবে, যাকাত দিয়েও জাহান্নামে যাবে, লক্ষ কোটি কোটি টাকা দান করেও জাহান্নামে যাবে।
আপনি কি কল্পনা করতে পারেন এত ইবাদত বন্দেগী করবার পরেও ছোট্ট দুটি ভুলের কারণে জাহান্নামে যাওয়া লাগবে?
আপনি কি কল্পনা করতে পারেন এত ইবাদত করার পরেও দুটি ভুলের কারণে জাহান্নামে যাওয়া লাগবে।
এর মধ্যে এক নাম্বার ভুল হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি, প্রস্রাব পায়খানা করে সঠিকভাবে ডিলাগুলো ব্যবহার না করা।
এর মধ্যে এক নাম্বার ভুল হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি, প্রস্রাব পায়খানা করে সঠিকভাবে ব্যবহার করা।
অনেক মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু সঠিকভাবে ডিলাগুলো ব্যবহার করে না।
অনেক মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু সঠিকভাবে ব্যবহার করে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সঠিকভাবে ডিলাগুলো ব্যবহার না করবার কারণে ওই ব্যক্তি যতই ইবাদত বন্দেগী করে আল্লাহর তৈরি জাহান্নামে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সঠিকভাবে ঢিলাগুলো ব্যবহার না করার কারণে ওই ব্যক্তি যতই ইবাদত বন্দেগী করে আল্লাহর তৈরি জাহান্নামে যাবে।
দুই নাম্বার, ওয়ামশি বিন্নামিমা, চলতে ফিরতে মানুষের গীবত করে, পরনিন্দা করে, চুগলখড়ি করে।
দুই নম্বর, ওয়ামশি বিন-নামিমা, চলতে ফিরতে মানুষের গীবত করে, পরনিন্দা করে, চুগলখড়ি করে।
মানুষের মধ্যে এমন মানুষ আছে দেখবেন, চুগলখড়ি না করলে, মানুষের বদনাম না করলে, গীবত না করলে তার পেটের ভাত হজম হয় না।
মানুষের মধ্যে এমন মানুষ আছে দেখবেন, চুগলখড়ি না করলে, মানুষের বদনাম না করলে, গীবত না করলে হজম হয় না।
একটা কথা শুনলে তিলকে তাল বানিয়ে মানুষের সামনে গিয়ে বদনাম করে, বানিয়ে বানিয়ে গিয়ে কথা বলে।
একটা কথা শুনলে তিলকে তাল বানিয়ে মানুষের সামনে গিয়ে বদনাম করে, বানিয়ে কথা বলে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুই শ্রেণীর মানুষ যত ইবাদত বন্দেগী করুক না কেন, আল্লাহর তৈরি জাহান্নামে তারা যাবেই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুই শ্রেণীর মানুষ যত ইবাদত করুক না কেন আল্লাহর তৈরি যাবেই।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলতেছেন।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে চলতেছেন।
হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন পাশাপাশি দুইটা কবরের মধ্যে আগুন জ্বলতেছে।
হঠাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন পাশাপাশি দুইটা আগুন জ্বলতেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, ও সাহাবীরা, এই যে দুইটা কবর দেখতেছো, এই কবরের মধ্যে আযাব জ্বলতেছে, জাহান্নামের আগুন জ্বলতেছে, সাপ বিচ্ছু আছে।
করিম সাল্লাল্লাহু দাঁড়িয়ে গেলেন, সাহাবীরা, এই যে কবর দেখতেছো, কবরের মধ্যে আযাব জ্বলতেছে, জাহান্নামের আগুন জ্বলতেছে, সাপ আছে।
বলে, ও নবী, কেন তারা কি এমন অপরাধ করেছে?
বলে, ও নবী, কেন তারা কি এমন অপরাধ করেছে?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের দুইজনের তেমন বড় কোনো পাপ ছিল না, এদের দুইজনের বড় কোনো অপরাধ ছিল না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের বড় কোনো পাপ ছিল না, এদের দুইজনের বড় কোনো অপরাধ ছিল না, তারাও নামাজি ছিল, তারাও রোজাদার ছিল, তারাও হজকারী ছিল, তারাও যাকাতদার ছিল, তারাও দানবীর ছিল, কিন্তু দুইজনের ছিল একটা পাপ ছিল, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি, প্রস্রাব পায়খানা করে ঢিলাগুলো ব্যবহার করত না।
তারাও নামাজি ছিল, তারাও রোজাদার ছিল, তারাও হজকারী ছিল, তারাও যাকাতদার ছিল, তারাও দানবীর ছিল, কিন্তু দুইজনের মধ্যে দুইটা ভুল ছিল। একটা পাপ ছিল, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি, প্রস্রাব পায়খানা করে ঢিলাকুলুপ ব্যবহার করত না। যারা প্রস্রাব পায়খানা করে ঢিলাকুলুপ ব্যবহারকে লজ্জা মনে করেন, আপনারা জাহান্নামের আগুনের জন্য অপেক্ষা করেন।
যারা প্রস্রাব পায়খানা করে ঢিলাগুলো ব্যবহারকে লজ্জা মনে করেন, আপনারা জাহান্নামের আগুনের জন্য অপেক্ষা করেন, লজ্জা নয়, জাহান্নাম হবে।
লজ্জা নয়, জাহান্নাম থেকে বাঁচতে হবে। ও সাহাবীরা, দুই নম্বর হলো ওয়ামশি বিন নামিমা, দ্বিতীয় ব্যক্তির কবরে আগুন জ্বলে, সে চলতে ফিরতে মানুষের গীবত করত, এই জন্যই তার কবরে আগুন জ্বলে।
ও সাহাবীরা, দুই নম্বর হলো ওয়ামশি বিন-নামিমা, দ্বিতীয় ব্যক্তির কবরে আগুন জ্বলে, সে চলতে ফিরতে মানুষের গীবত করত, এই জন্য তার কবরে আগুন জ্বলে।
ও সাহাবীরা, যাও যাও, দুইটা খেজুরের ডাল আমার কাছে নিয়ে আসো।
ও সাহাবীরা, যাও যাও, খেজুরের ডাল নিয়ে আসো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাঁচা খেজুরের ডাল আনা হলো, ভেঙ্গে রাসূল দুইটা কবরের মধ্যে গেড়ে দিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাঁচা খেজুরের ডাল আনা হলো, ভেঙে রাসূল দুইটা কবরের মধ্যে গেড়ে দিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যতদিন পর্যন্ত ঢাল দুইটা শুকাবে না ততদিন পর্যন্ত এই কবরের মধ্যে আযাব হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতদিন পর্যন্ত ঢাল শুকাবে না ততদিন পর্যন্ত এই কবরের
রসুলের হাতের বারাকা কত, দুইটা খেজুরের ডাল ঘেরে দিয়েছে, আযাব বন্ধ হয়ে গেছে।
রাসূলের বারাকা কত খেজুরের ডাল গেড়ে দিয়েছে, হয়ে গেছে।
এখন তো আল্লাহ রসুল দুনিয়াতে নাই, আপনার আমার কবরে কে ঢাল গেড়ে দিবে?
এখন তো আল্লাহ রাসূল দুনিয়াতে নাই, আপনার আমার কবরে কে ঢাল গেড়ে দিবে, আপনার আমার খবর নিবে।
আপনার আমার কবর কে খবর নিবে? এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুটি ছোট্ট পাপ এমন মারাত্মক, এই দুটি পাপ থেকে তোমরা বেঁচে থাকবা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুটি ছোট্ট পাপ এমন মারাত্মক, এই দুটি পাপ থেকে তোমরা বেঁচে থাকবা।
যদি তোমরা বেঁচে থাকতে না পারো, তোমাদের নামাজ বিফলে যাবে, রোজা বিফলে যাবে, হজ বিফলে যাবে, যাকাত বিফলে যাবে, তোমাদের কোনো আমল তোমাদের কোনোই কাজে আসবে না, তোমাদের কোনোই আমল কোনো কাজে আসবে না।
যদি তোমরা না পারো তোমাদের যাবে, রোজা বিফলে যাবে, হজ বিফলে যাবে, বিফলে যাবে, তোমাদের কোনো আমল তোমাদের না, কোনোই আমল কোনো কাজে আসবে না।
এই জন্য আল্লাহ হাবিব বলেন, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি ওয়া ইয়ামশি বিন নামিমা, প্রস্রাব পায়খানা করে ঢিলাগুলো ব্যবহার না করা।
এই জন্য আল্লাহ হাবিব বলেন, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি ওয়া ইয়ামশি বিন নামিমা, প্রস্রাব পায়খানা করে ঢিলাগুলো না করা।
2 নাম্বার, গীবত করা, চুগলখড়ি করা, মুনাফিকি করা, এই কাজগুলো যারা করে তারা অবশ্যই জাহান্নামে যাবে।
গীবত করা, করা, মুনাফিকি করা, যারা করে তারা অবশ্যই যাবে।
এই জন্যে অবশ্যই প্রস্রাব পায়খানা করে নারী পুরুষ অবশ্যই ঢিলাগুলো ব্যবহার করবেন, আর অবশ্যই গীবত থেকে, চুগলখড়ি থেকে, মিথ্যা পরনিন্দা থেকে বেঁচে থাকবেন।
এই জন্য অবশ্যই প্রস্রাব পায়খানা করে পুরুষ অবশ্যই ঢিলাগুলো ব্যবহার করবেন, আর গীবত থেকে, চুগলখড়ি থেকে, মিথ্যা পরনিন্দা থেকে বেঁচে থাকবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, সাবধান তোমরা গীবত করো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, সাবধান তোমরা গীবত করো না।
আইয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম, মৃত ভাইয়ের গোশত খেতে, এই তো এটা পরিত্যক্ত জিনিস, এটা তো খাওয়ার জিনিস নয়।
আইয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, মৃত ভাইয়ের গোশত খেতে পরিত্যক্ত জিনিস, এটা তো খাওয়ার জিনিস নয়।
মৃত ভাইয়ের গোশত যতটা না আমাদের জন্য খারাপ, গীবত তার চাইতে বেশি খারাপ।
মৃত ভাইয়ের গোশত যতটা না আমাদের জন্য খারাপ, গীবত তার চাইতে বেশি খারাপ।
এই জন্য সাবধান, গীবত করবেন না।
এই জন্য সাবধান, গীবত করবেন না।
যারাই করেন তারা জাহান্নামে যাবেন, যতই ইবাদত বন্দেগী করেন কোনো কাজে আসবে।
যারাই করে জাহান্নামে যাবে, যতই ইবাদত বন্দেগী করে।